সিপিআইএম সহ অন্যান্য বামপন্থী দলগুলোর ডাকা বনধকে প্রত্যাখ্যান করেছে রাজ্যবাসী। জনজীবন সারা রাজ্যে স্বাভাবিক রয়েছে বলে দাবি করেন প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত। বুধবার সকাল থেকে জিবি বাজার সহ 6 AGARTALA বিধানসভা এলাকা পরিদর্শনে সপার্ষদ বেরিয়েছেন তিনি। সাংবাদিকদের কাছে পরিস্থিতি সম্পর্কে তুলে ধরে তিনি বলেন, উন্নয়নের গতি থেকে মানুষের দিশাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য বামপন্থীদের এই প্রয়াস। মানুষ তাদের এই ধর্মঘটকে প্রত্যাখ্যান করে জীবনযাত্রা স্বাভাবিক রেখেছে। কমিউনিস্টদের বসে ভাবা উচিত তাদের অস্তিত্ব সম্পর্কে, তাদের বোঝা উচিত মানুষ এখন কি চাইছে। এদের কাজই হচ্ছে বন্ধ, আন্দোলন, মিছিল, লড়াইয়ের নামে উন্নয়নকে স্তব্ধ করে দেওয়া।
এবং রাজ্যে ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে, আমাদের মুখ্যমন্ত্রী মানিক সাহাজির নেতৃত্বে একটি ডেভেলপমেন্টের যে কর্মযজ্ঞ যেটা চলছে, উন্নয়নের যেটা গতি, সেটার দিক থেকে মানুষের দিশা, মানুষ মোটিভটাকে ঘুরিয়ে দেওয়ার একটি প্রয়াস আমরা দেখি। সারা ভারতবর্ষে তারা বন্ধ ডেকেছিল, কিন্তু সারা ভারতবর্ষে কি চলছে, কি চিত্র, সেটা দেখলে বোঝা যায় বামপন্থীদের অস্তিত্ব কি আছে। আমাদের রাজ্য 25 বছর থাকার পরও এটা তাদের জন্য চিন্তারও বিষয় যে তাদের পার্টিগত দিক থেকে তাদের স্থান কি আছে আজকের দিনে। আমার মনে হয় আজকের বন্ধ মানে প্রত্যাহারের পর মানুষ যেভাবে এটাকে প্রত্যাহার করেছে, বামপন্থীদের মেলার মাঠে বসে আজ চিন্তন বৈঠক করা দরকার যে তাদের অবস্থান কি আছে রাজ্যের মানুষের কাছে। আজ না কোনো রকম প্রয়াস আমাদের পার্টি, শাসক দলীয় পার্টি হিসেবে আমাদের করতে হয়েছে, না কাউকে বলতে হয়েছে দোকান খুলুন, গাড়ি আপনাদের চালাতে হবে, কিছু করতে হয়। মানুষ খুব স্বাভাবিকভাবে প্রতিদিনকার মতো, বরং বলতে হবে আজকে দেখুন, আজ অনেক দুর্যোগপূর্ণ দিন, কিন্তু প্রাকৃতিক বিপর্যয় সকাল থেকে বিলোনিয়ার স্থিতি অনেক খারাপ, কিন্তু আমি তো কি অনুভব করলাম, আজ সকাল থেকে আমি ঘুরছি, আজ অনুভব করলাম যে স্বাভাবিক দিন থেকেও আজ অনেক বেশি স্বাভাবিক। আজ মানুষ খুব ভালোভাবে মানুষ আজ অফিসে যাচ্ছেন, স্কুলে যাচ্ছেন এবং প্রত্যাহার করে নিয়েছেন। মানুষ উন্নয়নের সঙ্গে আছেন, মোদিজির সঙ্গে আছেন, ডক্টর মানিক সাহাজির সঙ্গে আছেন, বিজেপি সরকারের সঙ্গে আছেন, মানুষ ডেভেলপমেন্টের সঙ্গে আছেন। এবং 25 বছরের এই অপসংস্কৃতি থেকে আমরা, আমাদের পার্টি, আমাদের সরকার রাজ্যের মানুষকে যে উত্তীর্ণ করে নিয়েছে, ওই জায়গায় যে নিয়ে এসেছে যে না আর ওই অপসংস্কৃতি নয়, এটা আজকে পরিষ্কার। এবং বিগত 18 থেকে আজ পর্যন্ত আপনারা দেখুন না এত ডেভেলপ।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তারা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নয়।